আচ্ছা, রিয়াজউদ্দিন বলছে রবীন্দ্রনাথের দাদার বাপের নাম বলেন। রবীন্দ্রনাথের দাদার বাপের নাম জেনে কি করবা রিয়াজ বাবা? এটা কি তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট? এটা তোমার পরীক্ষাতে আসবে না কোনো পরীক্ষাতে আসছে যে রবীন্দ্রনাথের দাদার বাপের নাম? তাহলে এই প্রশ্ন কেন করছো? আচ্ছা তোমরাই বলো যারা ক্লাস করতেছো যে রবীন্দ্রনাথের দাদার বাপের নাম এটা কখনো পরীক্ষাতে আসবে? তাহলে কেন সে এই কমেন্ট করছে? সেই কমেন্ট করছে তানভীর ভাইয়ের একটু বাজাই দেখি বাজে কিনা, বুঝছো, একটু দেখি এ বেটা পারে কিনা, বুঝো নাই? অনেকদিন ধরে পড়াচ্ছি না, অফলাইনে অনেক কত কোচিংয়ে পড়াইছি নিজেও জানি না, এরকম অনেক পোলাপাইন দেখে আসছি। প্রশ্ন জানার উদ্দেশ্যে প্রশ্ন না, প্রশ্ন থাকে স্যারকে একটু বাজাই দেখি, প্রশ্ন থাকে ভাইয়েরা একটু আটকাই দেখি। রবীন্দ্রনাথের দাদার বাপের নাম, তাই না? সে মনে করছে যে রবীন্দ্রনাথের দাদার বাপের নাম জিজ্ঞেস করলে মনে হয় তানভীর ভাই পারবে না। তোমাকে এটা চোদ্দ গোষ্ঠী বুঝিয়ে দিতে পারবো, রবীন্দ্রনাথের চোদ্দ গোষ্ঠী কোত্থেকে আসছে। হুম রিয়াজ, তুমি কমেন্ট করছো তোমার উদ্দেশ্যে। দেখো আমি এটা এক মিনিট আমি ওকে একটু বলে শেষ করে দিই। মূলত জয়রামের ছেলে ছিল জয়রাম, তার ছেলে ছিল নীলমণি। তো এই যে নীলমণি ছিল, এই নীলমণি মূলত জোড়াসাঁকোর ঠাকুর পরিবারে প্রথম বসতি স্থাপন করে। তো এই নীলমণির আবার তিনটা সন্তান ছিল, তিনটা ছেলে ছিল, একটা মেয়ে ছিল। তো তিনটা ছেলের ভিতরে একটা ছেলে, তিনটা ছেলের নাম একটু বলি। তিনটা ছেলের ভিতর প্রথম যা যে ছিল তার নাম ছিল রামলোচন, দ্বিতীয় নাম্বার ছেলে তার নাম ছিল রামমণি, তিন নাম্বার ছেলে তার নাম ছিল রাম বল্লভ। তো এই রামমণির ছেলে ছিল দ্বারকানাথ ঠাকুর, বুঝছো? এই দ্বারকানাথের ছেলে ছিল দেবেন্দ্রনাথ, দেবেন্দ্রনাথ। আর এই দেবেন্দ্রনাথের ছেলে ছিল রবীন্দ্রনাথ, বুঝছো? তাহলে তুমি প্রশ্ন করছো যে রবীন্দ্রনাথের দাদার বাপের নাম কি, তাহলে দ্বারকানাথের বাপ কে ছিল? নীলমণি, সরি রামমণি। তাহলে রামমণি রবীন্দ্রনাথের দাদার বাপের নাম। কথা কি বুঝছো? এবার তোমাকে আরো একটা ইনফরমেশন দিয়ে রাখি যে এই দ্বারকানাথকে কিন্তু রামমণি লালন পালন করে নাই, তাকে বড় করেছে রামলোচন। রামলোচন তাকে দত্তক নিয়েছে। এখন তুমি তো জানতে চাইছো রবীন্দ্রনাথের দাদার বাপের নাম, তাহলে রবীন্দ্রনাথের দাদার বাপের নাম জানছো। এখন রবীন্দ্রনাথের দাদার নামও, দাদার দাদার নাম কি? নীলমণি। দাদার দাদার বাপের নাম কি? জয়রাম। আরো জানতে চাও? এই জয়রামের আবার বাপ ছিল পঞ্চানন, বুঝছো নাই? তো তুমি হুদেই আমার এইসব কমেন্ট করে লাভ আছে? জানার উদ্দেশ্যে প্রশ্ন করো, যেখান থেকে প্রশ্ন করবা সেখান থেকে উত্তর দিতে পারবো, সমস্যা নাই। কিন্তু আটকানোর উদ্দেশ্যে স্যাররা একটু বাজাই দেখি এই উদ্দেশ্যে প্রশ্ন করলে বাবা পরে দেখবা যে তুমি নিজেই আর বাঁচতেছো না, হ্যাঁ ঝিমাই গেছো তুমি নিজে। এগুলো করবা না। আমি কেন কোনো টিচারের ক্লাসে এগুলো করবা না, আর আমার ক্লাসে তো এগুলো কোনো প্রশ্নই আসে না। তোমার কাছে যেটা বাংলা, আমার কাছে সেটা খেলনা।